আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো থাকি, এরকম ভালো নাই যেরকম বাইরে কাস্টমারগুলো কিন্তু ঢাকা কিন্তু খুব কম ঢুকতেছে নির্বাচনের কারণে।
তাই না?
আমাদের কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে, পাঞ্জাবিগুলো কিন্তু মনে করেন আছে সেটা একটু কম, কিন্তু এতটা কম না, কিন্তু কম গেছে তুলনায়।
আচ্ছা ভাই, কথা না বাড়িয়ে ভাই সরাসরি চলে যায় ভাই। শার্ট কত করে লাগাইছেন ভাই?
ভাই আগে যে আমাদের কিন্তু একটা শার্ট ছিল 150 টাকা, সে পরিমাণ কিন্তু আমরা হিউজ পরিমাণ শার্ট বিক্রি করছি।
হ্যাঁ,
আর আমাদের কিন্তু সেই কম দামি শার্টগুলো কিন্তু নেই।
হুম
আর এখন যে 3D কাপড়ের যেটা, এটা বেচতাম আমরা 380 টাকা, সেই শার্টগুলো কিন্তু দিচ্ছি মাত্র 180 টাকা।
হুম
আজকে 180 টাকা দিচ্ছি, 20,000 টাকা জরিমানা দেবো আমরা মুসলমানের বাচ্চা।
এ ভাই রং উঠতে যাইবে ভাই। হ্যাঁ,
যদি এই মাল যদি কেউ রং কষ উঠাতে পারে 20,000 টাকা জরিমানা দেবো।
20,000 জরিমানা
গ্যাসের ভিডিওতে কইছিলাম 10,000 টাকা দেবো, একজনও নিতে পারে না, এবার 20,000 টাকা দেবো।
তাই না
যদি রং কষ কেউ উঠাতে পারে 20,000 টাকা পাবেন, মাত্র 180 টাকা।
ভাই? এগুলা টেম্পার নাই, পুরান মাল ভাই।
ভাই এরকম মনে করেন 13 বছর মনে করেন টানবেন, 13 বছর টানবেন যদি টেম্পার না।
হ্যাঁ
আমরা মাল তৈরি করছি, কিন্তু আমরা কাপড় কিনা মাল তৈরি করি ভাইয়া, এটা রেট পড়বে না।
ভাই, ওরে ভাই এ কথা বলছি ভাই, কষ্ট পাইেন না, অনেকজন এটাই বলে এত কমে কিভাবে দিতে পারে, একা পুরান টেম্পার নাই।
এরকম 6 পিস করে বান্ডিল আপনি যে গুলিস্তানে ভিডিও করে, এই দেখেন এরকম কিন্তু 6 পিসের বান্ডিল থাকবে, ইনটেক থাকবে, মাত্র 180 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, এই ভাই একবারে বান্ডিলে বান্ডিলে নেবেন নাকি ভাই?
আর যদি কোনো অনেক লোক ভাবে যে ভাই এই কাপড়গুলো মনে ভালো না, না ভাই, এখানে মাইক্রো স্টিচ কাপড়, শার্ট কাপড়, এক গজ কাপড় দাম 120 টাকা, 130 টাকা, 1.5 গজের উপরে কাপড় লাগে।
হ্যাঁ
আপনি হিসাব করেন একটা মানে কাপড় দিয়া সিলি দিয়া একটা মাল কয় টাকা পড়ে মাত্র।
ভাইদের এই দেখেন নিজস্ব কারখানা ভাইদের। হ্যাঁ ভাইরা নিজেরাই কিন্তু এগুলো তৈরি করে।
আমাদের এই যে মালগুলো দেখতেছেন, এগুলো তো আমি বারবার বলতেছি, যদি কোনো ব্যক্তি রং কষ কেউ উড়ে তাহলে 20,000 টাকা নিয়ে দেবেন, 20,000 টাকা নিয়ে দেবেন।
এই যে দেখতে পারছেন। হ্যাঁ হ্যাঁ 20,000 টাকা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ এই দেখেন
সরাসরি তাদের কারখানা থেকে কিন্তু লাইভটা করছি।
180 টাকা, 380-র মাল 180 টাকা, 500 টাকার শার্ট 180 টাকা।
হ্যাঁ লাইভ বেশি বেশি শেয়ার চাই ভাই, শেয়ার শেয়ার ভাই, লুটে নেবে ভাই, সবাই লুটে নেবে নাকি ভাই?
আজকে দিয়ে দিছি ভাই, আজকে দিয়ে দিছি, আজকে দিয়ে দিছি মাল পানির দামে দিয়ে দিছি, পানির দামে দিয়ে দিছি মাল আজকে।
হুম
যে মাল দরকার নাই ভাই, টাকা দরকার, টাকা দরকার।
হুম
এই সামনে যে পরিস্থিতি দেশের ভাই, কাস্টমার তো ঢুকতেছে না, না ঢোকার কারণে এই মালগুলো কিন্তু আমার এত কম দামে মাল না ভাই, এগুলো সবই 380 টাকা 400 টাকার মাল দিচ্ছি মাত্র 180 টাকা।
জি হুম কমে দিয়ে দিতে আছেন নাকি?
এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, সুতি কাপড়, কটন কাপড়, মার্সেলাইজ নিলেন।
180। হ্যাঁ তাই না?
আমার কিন্তু 4 টাকার এই যে সাটন কাপড়, এগুলো পরলে এসি, এগুলো এসি, গরমের মধ্যে দিবেন এসি, এগুলো এসি কাপড়।
হুম
হ্যাঁ মাত্র 100 ভাই।
এসি না? সেলাই টেলাই ঠিক আছে তো ভাই?
ভাই এগুলো যদি কোনো যে শিলি ঠিক নাই ভাই, নর্মাল কোনো শিলি মাল আমরা বিক্রি করি না।
হ্যাঁ ওরে ভাই রে ভাই,
180 টাকা এই যে 3D কাপড় বললাম তো, রং কষরে তাহলে 20,000 জরিমানা নিয়ে যাবেন 180 টাকা।
তাই না? হুম 180।
অল বাংলাদেশের সব জায়গায় ঘুরা, জিনজিরা কন, টেস্ট সেন্টার কন, ঢাকা শহর সব জায়গায় ঘুরবেন।
হ্যাঁ হ্যাঁ
ঘোরার পরে যদি মনে হয় যে না পাইকারি 100-150 টাকা এনে কম, তাহলে নিয়েন, তাহলে নিয়েন।
হ্যাঁ তাহলে নেবেন নাকি?
এটা সব যা দেখতেছেন মার্শালাইজ আর শাটন আর কটন, সুতি ছাড়া কোনো মাল এখানে আমাদের কাছে নাই।
হ্যাঁ তাই না?
রং কষ কেউ উড়ে দেবো না। এই যে পিনগুলো দেখেন, আগুন পিন ভাই, আগুন পিন, এই 3D মাত্র 180 টাকা।
আগুন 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 ভাই, লাইভ বেশি বেশি শেয়ার চাই ভাই, শেয়ার চাই ভাই।
আর এগুলো কিন্তু সাইজ থাকবে তিনটা, M L XL।
হুম হুম
আপনি কিন্তু সর্বনিম্ন 18 পিস মাল নিতে হবে পাইকারি, কেউ খুচরা নক দেবেন না।
পাইকারি।
450 টাকার মালও কিন্তু 180 টাকা, মাত্র 180 টাকা। এগুলো সর্বনিম্ন 18 পিস নেবে, কুরিয়ার কন্ডিশন নিতে পারেন।
সর্বনিম্ন 18 পিস মাল নিতে পারবে নাকি?
500 টাকা অ্যাডভান্স আপনি করতেই হবে।
করতে হবে না?
আপনি 2 লাখ টাকার মাল নেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনি।
2 লাখ টাকার মাল নিলে 500 টাকা দিলে হবে।
500 টাকা অ্যাডভান্স করবেন। এই যে মাইক্রো স্টেজটা দেখেন ভাই, আমাদের কথা আজ পর্যন্ত একটা ভিডিও তো দেখছেন ভাই, ব্যাড একটা কমেন্ট কেউ করছে ভাই, আমাদের আমরা ব্যাড কমেন্টের কোনো কাজ করি না।
এ ভাই কি কোন আম্মে ভাই ভুলে গেছেন না? না ভাই তো দেই নাই তো ভাই, ভাই তো ভিডিও অনেক দিন ধরে করতে আছি।
আর আপনাদের মালগুলো নেবেন, এই যে 500 টাকা মাল বেচতাম, এটা রেটও দিচ্ছি মাত্র 180 টাকা। এই যে এটা রেটও দিচ্ছি কিন্তু মাত্র 180 টাকা।
180।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ থাকবে, আমি বারবার বলতেছি।
তাই না? হ্যাঁ
এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিলে বান্ডিলে থাকবে। আপনি যেটা মনে চায় যে না ভাই আপনি এটাতে দুইটা দেন, এটাতে একটা দেন, এই কালারটা পছন্দ হচ্ছে এই কালারটা দেন, ভাই নেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে আগে আসবে সে আগে পাবে।
তাই না?
আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা কিন্তু 6টা করে প্রত্যেকটা মালে এই যে তিনটা কালার 6টা মাল থাকবে। আপনি চাইলে এই দুইটা মাল নেন, এই দুইটা নেন, যেটা চাইবে সেটা কিন্তু মাত্র 180 টাকা।
তাই হ্যাঁ 180 করে লাগাই দিয়েছেন ভাই।
কেউ খুচরা নক দিবেন না ভাই, খুচরা নক দিবেন না। এখানে কিন্তু হাজার হাজার পিস মাল আছে, হাজার হাজার পিস।
কি কয় ভাই আমার?
এখানে যা দেখতেছেন আপনি যে কালার ভালো লাগে এই কালার ভালো লাগে না, এই কালার, এই কালার ভালো লাগে না, এই কালার, যে কালার ভালো লাগে ওই কালার আপনি নেন, মাত্র 180 টাকা।
হ্যাঁ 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 ধর ভাই পাগল হয়ে গেছেন ভাই।
এই বাংলাদেশে কেউ দিতে পারবে না 180 টাকা।
হ্যাঁ
আরে ভাই অফার দেয়, পলিস্টার কাপড় দিয়ে অফার দেয়, কয় যে ভাই 160 টাকা আছে, 150 টাকা আছে। আরে 480 টাকার মাল, এই মাল দিয়ে দিচ্ছে মাত্র 180 টাকা। যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে যেটা পুরান সেকেন্ড হ্যান্ড, 1 লক্ষ টাকা জরিমানা দেবো, আমি মুসলমানের বাচ্চা, 1 লক্ষ টাকা জরিমানা দেবো যদি কোনো পুরান দেখাইতে পারে।
180। কি কয় ভাই আমার?
ইনটেক একবার নতুন, প্রত্যেকটা সাইজ কিন্তু এরকম কইলাম তো 6টা করে বান্ডিল থাকবে।
একবার ইনটেক নাকি? হ্যাঁ
আপনি চাইলে এইটার 2 পিস, এইটার 2 পিস নেবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন।
হ্যাঁ
আর আমাদের কিন্তু আরেকটা সুযোগ রয়েছে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি রয়েছে, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার মডেল আমাদের কিন্তু এখানে তৈরি করা আছে।
কি ভাই আরে কি আছে ভাই? পাঞ্জাবি নাকি ভাই? ওরে ভাই হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঢাকার বাইরে কাস্টমার যেহেতু কম ঢুকে, আজকে পাইকারি রেট 150 টাকা প্রত্যেক পিস মালে কম, 150 টাকা প্রত্যেক পার পিস মালে কম।
প্রতিটা মালে কম দিয়ে দেবেন ভাই। পাঞ্জাবি দেখান ভাই, ভাই শুরু করেন।
ভাই 500 টাকা রেট ছিল, যে 500 টাকা রেট ছিল এটা রেট পড়বে আজকে 400 টাকা।
হ্যাঁ তাই না?
যেটা ছিল মনে করেন আমরা 480 500 টাকা, সেটা রেট দিচ্ছি মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ শার্ট এই জায়গায় রাখেন ভাই।
এই যে শার্ট, আর এইখানে রয়েছে এই যেটা রেট ছিল 550, এটা রেট কিন্তু দিচ্ছি কত জানেন?
হ্যাঁ ফোন শার্ট। হ্যাঁ 550-এর পাঞ্জাবি কত দিয়ে দিচ্ছেন?
400 টাকা।
400।
400 টাকা।
ওরে ভাই হ্যাঁ
একটা বুদাম যদি কোনো ব্যক্তি নষ্ট করতে পারবে, আইসে নিয়ে আসবেন যে ভাই আপনাদের একটা বুদাম আমাদের নষ্ট হয়ে গেছে গা, একটার পর তো 10টা মাল আমি ফিরিয়ে দেবো।
হ্যাঁ 10টা ফ্রি
হ্যাঁ, এই মালগুলোতে কিন্তু রেট ছিল 550 টাকা।
ভাইদের নিজস্ব কারখানা, এই যে দেখতে পাচ্ছেন।
এটা রেট, এটা আমাদের এমব্রয়ডারিগুলো দেখেন যে আসলে কি আমরা যে কথা যে কি মিল আছে কিনা।
হ্যাঁ
আমাদের কিন্তু সাইজ কিন্তু পাকা সাইজ, আর মাত্র 450 টাকা দিয়ে মনে করেন যে মালগুলো 500 টাকা মালগুলো ছিল, আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু 150 টাকা 100 টাকা কম।
পাকা সাইজ। হ্যাঁ
এটা রেট এখন বর্তমানে, পূর্বের রেট ছিল 550 টাকা, এখন হচ্ছে 400 টাকা।
400
এটা 400 টাকা। এটা কিন্তু 8টা 9টা কালার আছে, প্রত্যেকটা মালে 8টা 9টা কালার আছে।
400।
এই দেখেন কালারগুলো দেখেন, যে পরবে ওনারাই ভালো লাগবে ভাই।
হ্যাঁ 400 নাকি ভাই?
দেখেন কালারগুলো দেখেন, কোনো বুক মার কোনো কালার নাই।
ওরে ভাই হ্যাঁ
এমব্রয়ডারিটা দেখেন, হাতা এমব্রয়ডারি, গলা এমব্রয়ডারি, আর বুদামগুলো দেখেন, মেশিনগুলো দেখেন, এগুলো কিন্তু চায়না ইনপুট করা বুদাম আমাদের।
একবারে
মাত্র 550 ছিল রেট, এখন 400 টাকা, পাইকারি হোলসেল 400 টাকা।
400 400 400 টাকায় দিচ্ছি, 400।
আর আমাদের কিন্তু আরো আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এই যে সিকোয়েন্স মাল দিয়ে মাত্র 350 টাকা।
শেয়ার বেশি বেশি। হ্যাঁ, 350,
রং কষ উড়াইতে পারলে নিয়ে আসবেন, 20,000 টাকা জরিমানা।
20,000 জরিমানা।
হ্যাঁ, মাত্র 350 400, 350 400। এই দেখেন 400 টাকার মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ মাইক্রো স্টিচ কাপড়ের কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
তাই না?
400 টাকার মালের অনেক কালার আছে, 400 আছে, 450 আছে, 450 টাকার এটা 400 টাকা দিয়েছি।
হ্যাঁ, এগুলা কত? এগুলা কত?
আর এই যেগুলো দেখতেছেন, যারা যারা মনে করেন ফুটপাতে বিক্রি করেন, এই যে মালগুলো কিন্তু রেট ছিল 500 টাকা, এটা রেট পড়বে মাত্র 300 টাকা।
হুম হুম,
যারা নিয়ে 300 টাকা নিয়ে আপনি 400 টাকা বিক্রি করেন, দৈনিক মাল বেচবেন 300-400 পিস করে।
300 করে লাগাই দিচ্ছেন।
যারা হকার বাইরে আছেন এরা আসবেন, আইসা দেখা দেখা যেটা ভালো লাগে, যে ভাই এইটার দুইটা দেন, এইটার একটা নেন, আপনি যেটা ভালো লাগে ওইটা নিয়েন, মাত্র 300 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলা কত?
আর এগুলা রেট পড়বে মনে করেন 350, আর এই 400 টাকা।
এগুলা হুম হুম,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আমাদের কিন্তু ডিজাইনের কোনো শেষ নাই।
দেখান দেখান, এখান থেকে দেখান দেখান ভাই।
আমাদের 200 প্লাস ডিজাইন আছে, 200 প্লাস। আজকে ভাই মাথা নষ্ট দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাথা নষ্ট নাকি?
প্রত্যেকটা মাল আমি পাইকারি রেটে 100-150 টাকা কম, পাইকারি রেটের উপরে 100-150 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু আজকে মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি, সেটা 550 টাকা রেট কিন্তু আমাদের পূর্বের রেট 550 টাকা ছিল, ওটা কিন্তু 150 টাকা কমাইছি ভাই।
হ্যাঁ, তাই না? 400 400। হ্যাঁ, হুম, হ্যাঁ,
ঈদের বাকি নাই বেশি, ঈদের বাকি নাই বেশি, আমরা মাল ইউজ করে মাল আছে, এই জন্য আমরা কম রেটে দিয়ে দিচ্ছি।
কমে দিয়ে দিতে আছে বাইরে, কিন্তু কমে দিয়ে দিতেছে।
মাইক্রো স্টিচ বেচছি 450 টাকা মধ্যে বিক্রি করছি, 550 টাকার মধ্যে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ
ওই মালগুলো কিন্তু এখন 400 টাকা, এটার মধ্যে 8টা কালার হবে, এগুলো কিন্তু 400 টাকা।
হ্যাঁ, কি ভাই, এটা তো গুলিস্তানে 1000 করে বেচে ভাই।
ভাই আমাদের তো মনে করেন আছে নিজস্ব ফ্যাক্টরি, খরচা কম, এমব্রয়ডারি নিজস্ব, সবকিছু নিজস্ব, সুইং নিজস্ব, কাপড় কিনে নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মনে করো আমার তো লক্ষ লক্ষ টাকা দোকান ভাড়া লাগে না ভাই। এই মালটা তো গুলিস্তান থেকে যেখান থেকে নেবেন 600 টাকা লাগবে, আর এখন কত?
হ্যাঁ, 400।
মাত্র 400 টাকা। 400 টাকা দেখেন, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, 350 400 টাকা কি বিক্রি করি।
হ্যাঁ, এই যে দেখেন। ওরে ভাই, এ ভাই 1 লাখ টাকার মাল নিলে কয় টাকা দিতে হবে অ্যাডভান্স?
500 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই।
500 টাকা দিলে হইবে।
মানে আমি এই 500 টাকা কিন্তু অ্যাডভান্স আমি নিই না, কি জন্য নেই না, কিন্তু কিছু কিছু সিটার বাটপার আছে মাল অর্ডার দিয়ে ভাই মাল উড়ায় না, ফোন রিসিভ করে না, এগুলো কার ভালো করে মালটা ঘুরে আসলে জরিমানা নিজের।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে 500 নিয়ে এলাম, খালি 500 নিলে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। সে যে আমার একদম কাছের লোক হলেও আমার 500 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
হ্যাঁ,
আর যদি 500 টাকা নিয়ে যদি আমাদের এই কোম্পানির মাল কেউ যদি মাল না দেয়, আপনি ইউটিউবারে সরাসরি ফোন দিবেন, ইউটিউবার আপনাকে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। না, ইমরান ভাইয়ের ভিডিও অনেক দিন ধরে করি, ভাইয়ের ভিডিও আপনারা একবারে নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন।
মাত্র এই যে এগুলো দেখছেন মাত্র 350 টাকা ভাই। আমাদের কোনো ব্যাড কমেন্টস নাই, ব্যাড কমেন্টস নাই, আমাদের
হ্যাঁ, একবারে এইবারে রোজা হিট একটা ব্যবসা করেন।
বেচাকিনি নাই কম দেখা ভাই।
হ্যাঁ,
আমরা কিন্তু মনে করেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালার রয়েছে ভাই আমাদের। আপনার এই আমাদের কিন্তু আরেকটা সুযোগ আছে, কিরকম সুযোগটা ভাই?
হুম হুম
আপনি আমাদের কাছ থেকে 12 পিস মাল নিলেন, 12 পিস মাল নিয়ে আপনি মনে করেন দেখা যাচ্ছে 6 পিস মাল বিক্রি করছেন, আর 6 পিস কিন্তু বিক্রি করতে পারেন না, যেহেতু ওই মালটা কম চলতেছে ভাই।
হুম
আমাদের যে রানিং যে মালটা আছে ওই মালটা 6 পিস দিয়ে আপনি রানিং মালটা নিয়ে 25 রমজানের মধ্যে সুযোগ, 25 রমজানের মধ্যে সুযোগ।
হুম, 25 রমজান। হ্যাঁ ভাই, 25 হবে না ভাই, চান রাত।
হ্যাঁ 4 নাইট দিয়ে দিবো, যান 4 নাইট দিয়ে দিছি, 4 নাইট দিয়ে দিছি আজকে, 4 নাইটে দিয়ে দিছি যে 4 নাইট পর্যন্ত চেঞ্জ করবেন, চেঞ্জ করার অপশন কিন্তু আমাদের রয়েছে।
হ্যাঁ, চান রাত নাকি?
এই অপশন কেউ দিব না ভাই, কেউ দিব না।
হ্যাঁ, পালাই নিতে পারবেন চাইলে।
যেটা মনে চায় সেটা নেবেন। যে ভাই এই মালটা আপনার সবচেয়ে বেশি চলতেছে, এই মালটা রাইখা আপনি এই মালটা লোন ভাই, লোন আপনি যেটা মনে চায় সেটা নেন, আপনি যেটা বিক্রি করতে না ওইটাই নিয়েন।
হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছ থেকে মাল নিয়ে কেউ প্রতারিত হবেন না, কি জন্য আমাদের কিন্তু আমাদের কিন্তু আরেকটা এই কোম্পানির রেট কিন্তু কোম্পানির নাম কিন্তু অন্য একটা ছিল, একে welcome ছিল।
এগুলো কত করে লাগাইছেন এগুলা? হ্যাঁ
আর ওইটারে কিন্তু আমাদের একটা ঝামেলার কারণে কিন্তু আমরা একে সুমন welcome দিছি। একে welcome কিন্তু আমাদের একে welcome বাদ দিয়ে আমরা সুমন welcome করছি।
আচ্ছা আচ্ছা, Welcome. হ্যাঁ আচ্ছা, এগুলো 350 নাকি?
জি, এগুলো মনে হয় 350 টাকা সিকোয়েন্সের মাল, 350 টাকা, নিজস্ব এমব্রয়ডারি।
হ্যাঁ
কাপড় দেখবেন, শিলি দেখবেন, তারপরে নেবেন। প্রত্যেকটা কিন্তু মেশিন করা। এগুলো 350 টাকা। আর আমাদের 300 টাকার কিন্তু শুরু, 300 থেকে শুরু।
350, 300 এগুলা,
হ্যাঁ, এগুলো 300 টাকা, যা নেবেন 300 টাকা।
300 এগুলা, এগুলা 350, 400।
এগুলো 300 টাকা। আর এখানে হচ্ছে 400 টাকা, আর হচ্ছে 350 টাকা।
হ্যাঁ
আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, আর মডেলের কোনো শেষ নাই ভাই।
হ্যাঁ
আমাদের কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে।
মডেল। আচ্ছা ভাই, অর্ডার করতে হলে কি করতে হবে?
আপনার প্রিন্ট আছে, আপনার কুরিয়ার কন্ডিশনে নিলে আপনি প্রত্যেকটা মালের ছবিগুলো দেখবেন, যেটা চয়েস করবেন সেটাই আপনি দিবেন। কিন্তু আমাদের ছবির সাথে মালের সাথে একদম মিল থাকবে, কোনো নর্মাল কোনো কিছু দেওয়া হবে না যে এইটা দেখবেন।
অথবা সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসির মোড়, এখানে এসে ফোন দিবেন, নাবিস করে ফোন দিলেই হবে।
নমস্কার, ফোন দিলে হবে নাকি?
আর আমাদের যে কাস্টমারগুলো, আমি বারবার বলতেছি, আমাদের কিন্তু অ্যাক্সেস করার কিন্তু সুযোগ কিন্তু 4 নাইট পর্যন্ত দিচ্ছি ভাই।
সানরাইজ পর্যন্ত সুযোগ আছে, অ্যাক্সেস করে নিতে পারবেন।
আপনি যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারেন। আমাদের কিন্তু এখানে আসলে অনেক মডেল পাবেন ভাই, অনেক মডেল, 200-র উপরে প্লাস মডেল আছে ভাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ
যেটা ভালো লাগে আপনি সেটা নিয়েন, সেটা নিয়েন ভাই।
আচ্ছা ইমরান ভাই, লাইভ বেশি বড় করা যাবে না আমরা।
আমি বলবো যে কাস্টমারে কিন্তু আমি বারবার বলতেছি, কিন্তু আমাদের অল বাংলাদেশে ঘুরবেন, ওইখান থেকে যদি 150-200 টাকা কম যদি না পান তাহলে আমাদের কাছ থেকে মাল নেবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক, আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করবেন, সবাই একটা করে শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই ভাই, লাইভটা সর্বোচ্চ শেয়ার চাই।
আপনি প্রত্যেকটা মাল 100-150 টাকা কম পাবেন। হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ
পাঞ্জাবির ভিডিও সবাই শেয়ার করে দেবেন। ইমরান ভাই তাহলে বলে দেন কিছু।
ভাই। আমাদের কাছ থেকে শার্ট নিয়েন, শার্ট নিলে জিতবেন। আমি মনে করবো যে এই ভিডিওটা দেখবে, যার কাছে যাবে সেই ভাগ্যবান। যে 180 টাকা এই শার্ট কিভাবে দেয়?
ভাগ্যবান। হ্যাঁ
180 টাকা এই শার্ট বাংলাদেশে কেউ দিতে পারবে না, একমাত্র এই সুমন ওয়েলকামে দিতে পারবে। যে 180 টাকা ওই নিজস্ব বানায় লাভ করে, 10 টাকা 5 টাকা লাভ করে, এই লাভে কেউ বিক্রি করবে না।
180 টাকা। হ্যাঁ এরকম সর্বনিম্ন কত পিস শার্ট নিতে পারবে একসাথে?
18 পিস মাল নিতে পারবে। এই সুমন ওয়েলকামে আসবেন, আইসে একের ভিতরে কিন্তু আপনি তিনটা কোয়ালিটি পাচ্ছেন।
18 পিস মাল না?
আপনি পাচ্ছেন পাঞ্জাবি, অফারে পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো পাবেন, আপডেট ডিজাইন পাবেন, শার্ট পাবেন।
পাঞ্জাবি 300, 350, 400, 180 টাকা শার্ট, 350 পাঞ্জাবি, মানে
এখানে আসলে আপনার লস হবে না ভাই। এগুলো কিন্তু সবই সবই দামি শার্ট, একমাত্র সুমন ওয়েলকামেই পাবেন আপনি এত কম রেটে।
হ্যাঁ
আপনি যে কোনো লোক নতুন ব্যবসা করে ভাই আসেন, আইসা দেখে একটু যদি ভালো না লাগে ওই টাকা ফেরত দেবো, যে টাকা দিয়ে মাল কিনবেন ওই টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ টাকা ফেরত নাকি ভাই?
হ্যাঁ, টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ব্যবসা করতে পারি না ভাই, আমি মাল চলে না, তাহলে আমি টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ তাই না?
জান আর কি করবো কোন?
আচ্ছা যাক ভাই, তাহলে ভালো থাকেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আসবেন জিতবেন, এখানে আসলে জিতবেন 100%।
জি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটাই ভালো হয়েছে ভাই, ঠিক আছে না?